পাঁচফোড়ন উইথ মৌমিতা চ্যানেল থেকে আমি মৃন্ময় চক্রবর্তী সর্বপ্রথম আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আচ্ছা, আমরা প্রত্যেকেই জানি বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো পার্শ্ব শিক্ষকদের যে বিশ্বাস হারিয়ে গেছিল বিভিন্ন তর্কের জন্য, আগামী 6ই ডিসেম্বর আপনাদের প্রচেষ্টা, সমবেত বার্তা যেন সেই বিশ্বাসকে পুনরায় ফিরিয়ে দিচ্ছে। তো মনে হচ্ছে যেন আগামী দিনে আমরা আলোর পথের যাত্রী হতে চলেছি। এ বিষয়ে আপনি কি কোনো আশার বাণী শোনাবেন সমগ্র পার্শ্ব শিক্ষক সমাজের প্রতি?
দেখুন, আশাবাণী বলতে একটাই বলতে পারি, সেটা হচ্ছে আমরা সমবেতভাবে যদি সরকারের কাছে এই বার্তাটুকু পৌঁছাতে পারি যে আমরা সরকারের পাশেই আছি, বিরোধিতা কোনো কিছু করছি না, কিন্তু আমাদের পেটে খিদে আছে, সেই জ্বালানটুকু আমাদের দিতে হবে। যে কাজটা ছিল সরকারি সংগঠনের, কিন্তু তারা সেই কাজটা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, যার ফলে সেই দায়িত্ব আমাদের উপর অবশ্যই চলে আসে। ঠিক আছে, কারণ আমাদের তো সংসারটা চালাতে হচ্ছে না, আমাদেরকে প্রতি মুহূর্তে আর্থিক দৈন্যতা ফেস করতে হচ্ছে, সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। কারণ একজন পার্শ্ব শিক্ষককে সবজি বিক্রি করতে হচ্ছে, টোটো চালাতে হচ্ছে, গেঞ্জি বিক্রি করতে হচ্ছে, ভ্যান চালাতে হচ্ছে, জন্মজুর খাটতে হচ্ছে। তা এই ধরনের সামাজিক অসম্মানের জায়গা থেকে নিজেদের মুক্তি পেতে গেলে এই মানবিক সরকারের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করা অত্যন্ত প্রয়োজন। কারণ আজ পর্যন্ত এই ৮ বছর ৯ বছর সরকারি সংগঠন তৈরি হয়েছে, তারা কোনোদিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে পারেনি, অথচ সরকারি দলের সংগঠন। আমি আশ্চর্য হয়ে যাই বিষয়টায়। এবং আমরা যে একটা ফোরাম গঠন হয়েছিল লাস্ট ১ মাস হলো, সেই ফোরামও লাস্ট ১ মাসে শিক্ষামন্ত্রীর সঙ্গেও দেখা করতে পারেনি সরকারি সংগঠন হয়েও। তা যার ফলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য যেমন ১২ই মার্চ একটা আবেদন সমাবেশ করেছিলাম, সেরকম একটা আবেদন সমাবেশ কলকাতায় আমরা করব। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে কিছু কিছু পার্শ্ব শিক্ষক এর চরম বিরোধিতা করছে এবং নানান রকম বিভ্রান্তিমূলক প্রচার করছে আন্দোলন বলে এটাকে, কিন্তু এটা কোনো রকম আন্দোলন নয়, এটা সরকারের দৃষ্টি আকর্ষণী সমাবেশ। এবং সেইটা সরকার নিজেও উপলব্ধি করতে পেরেছে বলেই বর্তমান সময়ে দাঁড়িয়ে যেখানে অনেক সংগঠন কলকাতায় পারমিশন পায় না, যেখানে বিধানসভা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের পারমিশন দিয়েছে কলকাতা পুলিশ। তার জন্য কলকাতা পুলিশকে জানাই কৃতজ্ঞতা এবং মামাটি মানুষের সরকারকে জানাই আন্তরিক অভিনন্দন যে তারা প্রাথমিক যে আমাদের স্বীকৃতি সেটা দিয়েছে, পারমিশন, যেটা গত লাস্ট 5-6 বছরে পার্শ্ব শিক্ষকরা পেত না, তাদেরকে কোর্ট থেকে আনতে হতো। তা আমাদের এটা একটা প্রাথমিক সাফল্য এবং আগামী দিনে আমরা নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে আমাদের দাবিপত্রটুকু তুলে দিতে পারবো, যেটা সরকারি সংগঠন আজ অব্দি পারেনি। এবং আমার দৃঢ় বিশ্বাস সেই পথ মসৃণ করতে গেলে যেটা প্রয়োজন, যে বিপুল সংখ্যক একটা পার্শ্ব শিক্ষক শিক্ষিকার জমায়েত, কারণ সেটার মাধ্যমে আইবির মাধ্যমে কলকাতা পুলিশের মাধ্যমে সরকারের কাছে এই বার্তাটুকু পৌঁছাবে যে সারা রাজ্য জুড়ে প্রচুর পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তাদের পরিবার সমেত কলকাতার রাজপথে এসছে, তাদের সংসারটা চলছে না। আমাদের অন্য কোনো দাবি নয়, অন্য অন্য রাজ্যে সর্বশিক্ষার কর্মচারীদের শিক্ষকদের স্থায়ী করেছে, আমরা সেটুকু চাইছি না। আমরা শুধু চাইছি যে এই সরকার যে 1/3/2024 অন্যান্য চুক্তিভিত্তিকদের ক্ষেত্রে যে অর্ডারটা ইস্যু করেছে, সেই 1/3/2024 অর্ডারটাই অনুযায়ী আমাদের এই 20 বছর প্রায় সবাই এক একজন চাকরি করছে, সেই যে অভিজ্ঞতার ভিত্তিতে 5, 10, 15, 20 অভিজ্ঞতার ভিত্তিতে আমাদের মাইনেটা অন্তত দিক, ঠিক আছে, তাহলেই আমরা এই সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো। আর এই সরকারের বিরুদ্ধে যে 6 তারিখের যে সমাবেশ কলকাতা থেকে হচ্ছে, সেটা শুরু হবে হচ্ছে 12টা নাগাদ শিয়ালদা থেকে, শিয়ালদা স্টেশন চত্বর থেকে, এবং সেটা মৌলালি হয়ে কলকাতা কর্পোরেশন ওখানে পৌঁছাবে। আমাদের 4:30 অবধি পারমিশন রয়েছে, তার মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান সম্পন্ন করব। এবং সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকার কাছে আমার একান্ত অনুরোধ, কোনো রকম সরকার বিরোধী কথা, স্লোগান কোনো রকম আপনারা আচরণ করবেন না, কারণ আমরা এখানে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে এখনো অবধি যাইনি। আমাদের আবেদন সরকারের কাছে তুলে ধরার জন্যই আমরা একত্রিত হচ্ছি। যে কাজটা সরকারি সংগঠন করতে পারেনি, তার ফলে সমগ্র পার্শ্ব শিক্ষককে একত্রিত করে সেই আবেদনটা সরকারের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা পালন করছি। তাই সরকারের বিরুদ্ধে বা বিরোধিতা করবার কোনো পোস্টার বা কোনো ব্যানার বা কোনো স্লোগান নিয়ে আপনারা প্লিজ কেউ পথে আসবেন না। হ্যাঁ, আপনারা শান্তভাবে আসবেন এবং সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে সুসম্পন্ন করবেন।
বাহ, খুব সুন্দর কথা বলেছেন আমাদের সঞ্জয় গুহবাবু। এখনো মনে রাখবেন, জীবনে এখনো অনেক কিছু হারায়নি। হয়তো আমাদের দুঃখ দুর্দশা সঙ্গে লড়াই করতে না পেরে আমাদের অনেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আত্মহত্যা হননের পথ বেছে নিচ্ছেন। তবুও বারবার বলবো যে এই সরকার মানবিক সরকার, এই সরকারের দৃষ্টি আকর্ষণ করুন। আমার যে ব্যর্থতা, এই ব্যর্থতা সরকারের নয়, আমরা সরকারের কাছে পৌঁছাতে পারিনি। এই প্রথম আমরা সরকারের কাছে পৌঁছাবার চেষ্টা করছি। তো তাই সব শেষে কবির ভাষায় বলবো, আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। আসুন আবার নতুন করে সবকিছু জাগিয়ে তুলি। সকলের সহযোগিতা আমাদের কাছে একান্ত কাম্য। এটা অরাজনৈতিক সমাবেশ, যেখানে কোনো রাজনীতির গন্ধ নেই। সঞ্জয় গুহবাবুকে অনেক ধন্যবাদ জানাই পাঁচফোড়ন উইথ মৌমিতা চ্যানেলের পক্ষ থেকে। নমস্কার।
নমস্কার, নমস্কার।